আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়জুর রহমান রেজা। আজকে আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে হজম টিলা। অসাধারণ এই প্লেস, এবং এখানে আসার পর আপনি কি কি হজম করবেন বা করতে পারেন তা আমি আপনাকে বলছি। আমি যেটা আজকে হজম করতে চাচ্ছি তা হচ্ছে আমার চারিপাশে যে নেগেটিভিটি আছে, যে নেগেটিভ এনার্জি আছে, তাকে আজকে আমি হজম করতে চাই। এবং আমার কাছে মনে হয় আপনি যখন এই নিচ থেকে উপর পর্যন্ত আসবেন এবং আপনি অটোমেটিকলি এই জিনিসটা ফিল করবেন যে ইয়েস, আপনার নেগেটিভ এনার্জি এখানে আসার পর ডাইজেস্ট হয়ে যাবে। সো আপনারা সবাই আসেন এখানে, ঘুরে যান এবং এক্সপ্লোর করেন এই হজম টিলার সৌন্দর্য। Thank you very much.